প্রধানমন্ত্রী Kisan Samman Nidhi Yojana রিগার্ডিং তিনটে বড় আপডেট এসেছে, যেগুলো সম্বন্ধে জানা আপনাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ অস্মিতা অনলাইন সলিউশনে আপনাদেরকে স্বাগত জানাই। যদি আপনি একজন প্রধানমন্ত্রী Kisan Samman Nidhi যোজনার ধারক হন, তাহলে আপনি সরকারের তরফ থেকে এই যোজনার অধীনে বছরে ছ হাজার টাকা করে পাচ্ছেন। তাহলে প্রথম যে আপডেট আপনাদের জন্য, সেটা হলো কুড়িতম কিস্তির টাকা সরকারের তরফ থেকে কবে নাগাদ কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এবং দ্বিতীয় বড় আপডেট প্রকাশিত হয়েছে নতুন আপডেট সম্পর্কিত। যদি আপনি একজন প্রধানমন্ত্রী Kisan Samman Nidhi যোজনার ধারক হন, যদি আপনি এখন পর্যন্ত এই যোজনার অধীনে আবেদন করেননি, যদি আপনি নতুন করে আবেদন করতে চান, তাহলে কিভাবে আবেদন করতে হবে, ডকুমেন্ট কি লাগবে, সরকার থেকে নতুন কি কোনো শর্ত নিয়ে এসছে। আর তৃতীয় বড় আপডেট হলো যাদের এখন পর্যন্ত অনেকগুলো কিস্তির টাকা আটকে আছে, যারা এখন পর্যন্ত ফার্মার রেজিস্ট্রেশন করাননি, যদিও সরকারের তরফ থেকে উনিশতম কিস্তির সময় সকল কৃষকদের জানিয়ে দেওয়া হয়েছে যে ফার্মার রেজিস্ট্রেশন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি কুড়িতম কিস্তি টাকা পাওয়ার আগে পর্যন্ত এই ফার্মার রেজিস্ট্রেশন না করান, তাহলে আপনি কুড়িতম কিস্তি টাকা আর পাবেন না। তাই এখন আমরা প্রথমে ফার্মার রেজিস্ট্রেশন সম্পর্কে বলবো। যদি আপনি এখনো ফার্মার রেজিস্ট্রেশন না করিয়ে থাকেন, তাহলে এখনই করিয়ে নিন। যদি আপনি এখন নতুন করে এই যোজনার অধীনে আবেদন করতে যাচ্ছেন, তাহলে সরকারের তরফ থেকে একটা নতুন আপডেট প্রকাশিত হয়েছে। নতুন আবেদন তখনই সম্পূর্ণ হবে যদি আপনি ফার্মার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করিয়ে নেন। এবং এর সাথে একটা বড় শর্ত যুক্ত করা হয়েছে, ফার্মার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করার পর যতক্ষণ না পর্যন্ত সরকারের তরফ থেকে এটাকে অ্যাকসেপ্ট করে, যতক্ষণ না পর্যন্ত এটাকে অ্যাপ্রুভ করে, ততক্ষণ পর্যন্ত আপনি নতুন করে আবেদন করতে পারবেন না। কারণ সেখানে ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করার সময় আধার নাম্বার দেওয়ার পরে কিন্তু ফর্মটা সামনে এগোবে না। আর যদি আপনি ফার্মার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করিয়ে নেন এবং সরকারের তরফ থেকে অ্যাকসেপ্টও করে এবং অ্যাপ্রুভও করে দেয়, তাহলে আপনার ফার্মার রেজিস্ট্রেশন আইডিটা শো করবে এবং তারপরে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং তারপরে আপনি নতুন রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। যদি আপনি প্রধানমন্ত্রী Kisan Samman Nidhi যোজনায় উনিশতম কিস্তি টাকা দেওয়ার সময় আপনি নতুন করে রেজিস্ট্রেশন করান, যদি আপনার ফর্মটাকে অ্যাকসেপ্ট করে, যদি অ্যাপ্রুভ না করে এবং যদি আপনার বেনিফিশিয়ারি আইডি না তৈরি হয়ে থাকে, তাহলে আপনাকে নতুন করে ফার্মার রেজিস্ট্রেশন আইডি করে নিয়ে আপনাকে নতুন করে কাগজপত্র জমা দিতে হতে পারে। এখন আমরা সবথেকে বড় প্রশ্নের দিকে আসি, প্রত্যেক কৃষক একটা কিস্তির টাকা পাওয়ার পরে পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ পাবে সেটা নিয়ে একটা প্রশ্ন থাকে। কিন্তু এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো অফিসিয়ালি তারিখ ঘোষণা করা হয়নি। কিন্তু আমি আপনাকে সরকারি তথ্য অনুযায়ী একটা আনুমানিক তারিখ জানিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে জুনের দু হাজার পঁচিশ। মানে জুনের দু হাজার পঁচিশ থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে প্রত্যেকটা কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে পারে। সরকারের তরফ থেকে এর পুরো প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমি জানাবো কাদের এই লিস্টে নাম আছে, কারা এই লিস্ট থেকে টাকা পাবে এবং কারা পাবে না কুড়িতম কিস্তির টাকা। কিন্তু তার আগে আপনাকে ফার্মার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে, কারণ ফার্মার রেজিস্ট্রেশনটা করতে গেলে নর্মালি পনেরো থেকে তিরিশ দিন সময় লাগে এবং তার বেশিও লাগতে পারে। তাই সময় মতো রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন, যাতে কুড়িতম কিস্তির সুবিধা থেকে আপনি বঞ্চিত না হন। আর আপনি যদি ভাবেন ফার্মার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরেও যদি না পাই, তাহলে আপনার জানা উচিত যে ফার্মার রেজিস্ট্রেশনটা অ্যাকসেপ্ট হওয়ার পরে যতক্ষণ না অ্যাপ্রুভ হবে, যতক্ষণ না আপনার স্ট্যাটাস পেন্ডিং থেকে অ্যাপ্রুভ পর্যন্ত যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি টাকা পাবেন না।
সরকারের তরফ থেকে আরো গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে, যা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করুন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করুন এবং সাথে সাথে ভিডিওটা সমস্ত কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে করে এই গুরুত্বপূর্ণ আপডেট তাদের কাছেও যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করে যাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।